চারতলার ছাদের উপর শুরু হয় আমাদের সকালের গল্প। শেডের পর্দা উঠানোর সাথে সাথেই চারপাশ কাঁপিয়ে বাচ্চাদের কিচিরমিচির, মনে হয় যেন তারা নিজেরাই জানিয়ে দিচ্ছে নতুন দিনে শুরু হলো। বন্ধুরা, আমাদের শেডটি কিন্তু চারতলার উপরে। শেড থেকে বের করা হয় পানির পাত্র আর খাবারের ট্রেতে ঢেলে দেওয়া হয় নারিশ ব্রয়লার স্টার্টার ফিড। সোনালি রঙের ছোট দানাগুলো যেন বাচ্চাদের জন্য শক্তির ভাণ্ডার। একসাথে দল বেঁধে খেতে শুরু করলেই মনে হয় ছাদ জুড়ে উৎসব বসেছে। এরপর আসে পরিচ্ছন্নতার ধাপ। প্রতিটি পানির পাত্র মনোযোগ দিয়ে ধুয়ে মুছে ফেলা হয়, কারণ সুস্থ থাকার মূল রহস্যই লুকিয়ে আছে এই পরিচ্ছন্নতার ভিতরেই। তারপর ট্যাঙ্ক থেকে তোলা হয় পরিষ্কার পানি। এই পানিতে মেশানো হয় সযত্নে ঔষধ, amcall প্লাস এবং এনজাইম। এদের প্রতিটি ফোঁটার ভিতরে লুকিয়ে আছে শক্তি আর সুরক্ষা, যা বাচ্চাদের করে তোলে আরও চঞ্চল, আরও প্রাণবন্ত। তারা যখন এই পানি পান করে তখন চোখ মুখে ফুটে ওঠে এক অদ্ভুত সতেজতা। কখনো এরা খাচ্ছে, কখনো এরা খেলছে, আবার কখনো একে অপরের সাথে ঠেলাঠেলি করছে। আর ছাদের উপরে এই দৃশ্যটা হয়ে ওঠে ঠিক একেবারে সিনেমার মতো। ছোট ছোট প্রাণে ভরে উঠেছে স্বপ্নের ভবিষ্যৎ। আমাদের কাছে এরা শুধু মুরগির বাচ্চা নয়, এরা আমাদের স্বপ্ন, আমাদের ভবিষ্যৎ। খাবারের প্রতিটি দানা, প্রতিটি পানির ফোঁটা আর প্রতিটি যত্নের ভিতরে লুকিয়ে আছে আমাদের বিশ্বাস, আমাদের ভালোবাসা, আর আমাদের দায়িত্বই পারে গড়ে তুলতে একটি সুন্দর আগামী। বন্ধুরা, আমাদের নতুন ইউটিউব চ্যানেল আসছে এবং আমাদের অলরেডি ফেসবুক পেজ তৈরি হয়ে গিয়েছে, আমাদের কৃষি ও পরিবার। আশা করি ফাতোয়া এগ্রো অ্যান্ড ফিশারিজের সাথে আপনারা যেরকম আছেন সেরকম আমাদের কৃষি ও পরিবার পেজের সাথেও থাকবেন ইনশাল্লাহ। এখন থেকে সব ধরনের আপডেটময় ভিডিও আমাদের এই পেজে পাবেন। বন্ধুরা, আপনারা জানেন Fatwa Agro and Fisheries A grade কোয়ালিটির ভালো মানের বাচ্চা সরবরাহ করছে। আপনাদের যাদের এ গ্রেড কোয়ালিটির ভালো মানের বাচ্চা প্রয়োজন, আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা নওগাঁ সদর বালুডাঙ্গা বাসস্ট্যান্ড এবং নামাজগড় ভান্ডারি মসজিদ, বগুড়া। বন্ধুরা, বিশেষ করে এই ফার্মি মুরগিগুলো এক মাসের বাচ্চা ব্রুডিংয়ে বিক্রি হবে এবং নওগাঁর লোকাল যারা 2-4 10টা করে নিতে চাচ্ছেন তারা আমাদের সেটে এসে নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। সবার সুস্থতা ও দীর্ঘায়ু কামনা করে ভিডিও এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।